শরণার্থীদের ভিড় এবং রাজনৈতিক চাপ বেড়ে যাওয়ায় দেশের দক্ষিণ সীমান্ত সাময়িক বন্ধ রাখার নির্বাহী আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এই আদেশ অনুযায়ী পোর্ট অফ এন্ট্রিতে দৈনিক আশ্রয় আবেদন আড়াই হাজার ছাড়িয়ে গেলে অবিলম্বে সীমান্ত বন্ধ হয়ে যাবে। এ সংখ্যা দেড় হাজারের নিচে নামলে আবারও সীমান্ত খোলা হবে। মঙ্গলবার হোয়াইট হাউসের নির্বাহী আদেশে সই করে প্রেসিডেন্ট বাইডেন বলেন, বৈধ পথে আমেরিকায় ঢুকলে আশ্রয়ের সুযোগ রয়েছে। প্রেসিডেন্ট অভিযোগ করেন, রিপাবলিকানরা সীমান্ত সংকটকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন।
I've spoken about what we need to do to secure the border. In the weeks ahead,
অবশেষে রাজনৈতিক চাপের মুখে অভিবাসন নিয়ে নিজের অবস্থান থেকে সরে এলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ঘোষণা করলেন নতুন নির্বাহী পদক্ষেপ, যা সাম্প্রতিক ইতিহাসে কোনো ডেমোক্রেটিক প্রেসিডেন্টের নেওয়া সবচেয়ে কঠিন সীমান্ত নীতি।
so today, I'm moving past Republican obstruction and using the executive authorities available to me as president.
সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী অভিবাসীদের সংকট সমাধানে রিপাবলিকানদের ভূমিকার সমালোচনা করে বাইডেন বলেন, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ মেনেই রিপাবলিকানরা কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত রয়েছে। রিপাবলিকানরা এই সংকটকে তার বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় বলেও জানান বাইডেন।
Republicans in Congress, not all, but walked away from it. Why? Because Donald Trump told them to.
এই আদেশের ফলে প্রশাসন সীমান্ত দিয়ে প্রবেশ করা অনথিভুক্ত অভিবাসীদের আশ্রয়ের আবেদন বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে পারবে।
By making an appointment and coming to a port of entry, asylum will still be available to them.
Biden বলেন, দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে অভিবাসন আইনে পরিবর্তন আনতে হবে। একই সাথে পনেরোশো বর্ডার সিকিউরিটি এজেন্ট এবং একশো ইমিগ্রেশন জাজ, অ্যাসাইলাম অফিসার নিয়োগ সহ কংগ্রেসকে প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিত করতে হবে। সীমান্ত সুরক্ষিত রাখতে এই বিনিয়োগ জরুরি বলে মনে করেন তিনি।
To truly secure the border, we have to change our laws, and Congress needs to provide the necessary funding to hire
এ সময় তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া পদক্ষেপের সমালোচনা করে বলেন, তিনি দেশজুড়ে ছড়িয়ে থাকা অভিবাসীদের আটকের পাশাপাশি পরিবার থেকে বিচ্ছিন্ন করে শিশুদের আশ্রয়কেন্দ্রে আটকে রাখবেন না, যা ট্রাম্প আবারও ক্ষমতায় এলে করবেন বলে ঘোষণা দিয়েছেন।
while we're awaiting deportation, as my predecessor says he will do if he to- occupies his office again.
দেশের ভঙ্গুর অভিবাসন নীতি সংস্কার করে সংকট সমাধানে কংগ্রেস সহ রিপাবলিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন president Biden.
Let's fix the problem and stop fighting about it. I'm doing my part. We're doing our part.
এদিকে সেনেটে পাশ হওয়া দ্বিদলীয় সীমান্ত বিলটি হাউজে অনুমোদন না পাওয়ার পেছনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেন Senate majority leader Chuck Schumer. Senate ফ্লোরে তিনি বলেন, সীমান্তকে সুরক্ষিত করতে নির্বাহী আদেশ দেওয়া ছাড়া প্রেসিডেন্ট বাইডেনের কাছে কোনো বিকল্প ছিল না।
Of Donald Trump, who said he wanted chaos at the border until after the election.
অন্যদিকে প্রেসিডেন্ট বাইডেনের সীমান্ত নীতির সমালোচনা করে Senate minority leader Mitch McConnell বলেন, নির্বাচনের কয়েক মাস আগে নির্বাহী আদেশ দিয়ে প্রেসিডেন্ট বাইডেন দেখাতে চেয়েছেন তিনি এই অভিবাসন সংকট সমাধানে অনেক কাজ করছেন।
Migrants will be restricted from receiving asylum at our southern border.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।